বর্ষা করে যাব যাব। শীত এখনো দূর এরই মধ্যে মিঠে কিন্তু মেঘগুলো সব দূর আকাশে না ঠিক বুঝতে ঝরবে নাকি যাবে উড়ে অন্য কোথাও খুঁজতে থেকে থেকে তাই কি শুনে বুক খাপানোর ডাক ফাঁকটা যতই হোক না চবর মধ্যে ফাঁকির ফাঁক আকাশ বাতাস মুনা আজ শুনে ইকন ধ্বনি চির নতুন হয়েও অচিন একার আগমনী চির নতুন হয়েও অচিন একার আগমনী